হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে কাচ্চি ভাইয়ে গিয়ে এই ভিডিও ধারণ করা শুরু, কারণ অনেকদিন ভিডিও করা হয় না, লং ভিডিও পোস্ট করা হয় না, সেই জন্য এদিকে কাচ্চি ভাই অর্ডার দেওয়া হয়ে গেছে। এত সুন্দর একটা দিন এবং পরিবেশ, এই পরিবেশে আসলে ভোজন করতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। সেই কারণে আজকে আমরা মজা করে খাবো। সেই ধারাবাহিকতায় আমরা গিয়েছি 15-20 দিন পরে কাচ্চি ভাইয়ে। দুই বন্ধু তো গপ গপ করে খাওয়া শুরু করছে, খুব হ্যাপি তারা। আসলে বেশ ক্ষুধাও লাগছিল, কাচ্চিটাও জোস ছিল। ওরা দ্রুত খাচ্ছে কারণ ওদের মতলব হচ্ছে ওরা তাড়াতাড়ি খেয়ে শেষ করে আমার কাচ্চিতে ভাগ বসাবে। আমি ওদের মতলব বুঝে গেছিলাম। ওরা মিটিমিটি হাসে আর আমার দিকে তাকায়। আমি তো এদিকে ভিডিও করার ধান্দায়, কারণ ভিডিওটা করা দরকার। যদিও আমি ভিডিও করার ধান্দায় ছিলাম, তারপরও আমার ছিল যে না, ওদের কখনোই পিছনে পড়া যাবে না, কারণ ওরা আসলে সত্যি সত্যি থাবা দিবে। সেই কারণে আমিও ভিডিও করতেছি, ফোন এক হাতে ধরে আর এক হাত দিয়ে দ্রুত খাওয়ার চেষ্টা করতেছি। যাই হোক, কোনো মতেই ওদের ভাগ দেওয়া যাবে না। এইদিকে আমার আবার 3 মিনিটের ভিডিওটা ফিল আপ করতে হবে, সেই অপেক্ষায় আছে। 3 মিনিটের ভিডিও ফিল আপ হলেই শুরু হবে আমার কারিশমা। আমি যত দ্রুত পারি খেয়ে নেব ওদের আগেই, যাতে ওরা কখনোই চান্স না পায়। আমার টার্গেট দুটাই আছে, সমস্যা নাই, দেখি তোমরা কত পারো। আজকে অবশ্য মানুষজনের আনাগোনা কম, কারণ বৃষ্টি হয়েছিল। বৃষ্টির দিনে একটু কম মানুষ আসছে মনে হয়। তো আমরা আসতে পেরে খুবই ভালো লাগতেছে, কারণ পরিবেশটা আমাদের জন্য উপযুক্ত ছিল। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ খাওয়ার প্রতিযোগিতা, খালি গেলা আর গেলা। তো ওদের চান্স দেব না ভেবেই আমি আসলে টার্গেট নিয়ে খাচ্ছি। ওরা এক লোকমা খাচ্ছে, আমি দুই লোকমা খাচ্ছি। এদিকে ভিডিও করতেছি। আমার হচ্ছে এক ঢিলে দুই পাখি মারার একটা প্রচেষ্টা বলতে পারেন। তো দেখা যাক কি হয়। আমার 3 মিনিট ফিল আপ হবে, তো আমার সব কিছু ডান। তো ওদের কোনো চান্সই দেব না। তো 3 মিনিট হলেই ওরা বুঝতে পারবে যে আসলে আমি কি জিনিস। তো এদিকে তো ওদেরও খাওয়া প্রায় অর্ধেক, আমারও খাওয়া তো অর্ধেক হয় নাই, তবে কাছাকাছি। তো দেখা যাক কি হয়, দেখি কে আগে খেয়ে উঠতে পারে। ওরা অলরেডি ওদের বোরহানির সিপি খুলে অর্ধেক খাওয়া শেষ। আমার বোরহানির কিন্তু বোতলের সিপি এখনও খোলা হয় নাই। আমি চেষ্টায় থাকবো যে ওদের বোরহানি অর্ধেক খাওয়া শেষ হলেও তারপরও আমি আমারটা আগে খেয়ে উঠবো। সেই ধরনের মানে একটা পরিকল্পনা করা হয়েছে। আমার মনে মনে পরিকল্পনা করতেছি আর ভিডিও করতেছি, দেখি কি হয়। শেষ পর্যন্ত ভিডিওটি আমি সম্পূর্ণ করতে পারিনি। অবশ্য আমি এই খাওয়াতে ফার্স্ট হয়েছিলাম।